শোন, টাকা ছাড়া এই চুমকি কাপড় খোলে না। আগে টাকা দিবি, তারপরে কথা হবে। টাকা না পেলে কোনো কথাই হবে না আমার সঙ্গে।
এই চুমকি, তুই কি করে ভাবলি তোর মধ্যে একটা বাজারে মাইয়ারে আমি বিয়া করব, এই রাজু বিয়া করবে? তুই কি করে ভাবলি এটা?
তোর মা দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করেছিল, বুকের দুগ্ধ খায় বড় করেছিল। সেদিন যদি তোর মা জানতো বড় হয়ে তার মেয়েটি পতিতা বৃত্তি করে খাবে, ঠিক সেদিন তোর মা তোর মুখে লবণ দিয়ে তোকে মেরে ফেলতো।
এই রাজু, কথা কাজে ঠিক আছে তো? পাঁচ শট কিন্তু এক হাজার টাকা। টাকা আগে আমার হাতে দে, তারপরে এই চুমকি এখান থেকে নড়বে, তার আগেও এক পাও নড়বে না।
শোন এই চুমকি, এই টাকা নিয়ে তুই কোনো চিন্তা করিস না, পার্টি খুবই ভালো বুঝলি। আর পার্টি যদি টাকা না দেয়, এই রাজু এই রাজুই তোকে টাকা দেবে, তুই টাকা নিয়ে কোনো চিন্তা করিস না।
শোন, টাকা ছাড়া এই চুমকি কাপড় খোলে না। আগে টাকা দিবি, তারপরে কথা হবে। টাকা না পেলে কোনো কথাই হবে না আমার সঙ্গে, বুঝলি?
আচ্ছা আর দেখছি ভাই, ভাই টাকাটুকু আনছেন ভাই? টাকা পয়সা আনলি ভাই, টাকা পয়সাগুলো তাড়াতাড়ি দেন।
আরে ভাইয়া, টাকা না নিয়ে কেউ আসে নাকি? ধরলাম না, শুনলাম না, দেখলাম না, কিছু করলাম না, এইসব টাকা মাকা এইসব ধান্দা চলবে না। এই চল তো।
ভাই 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 বুঝেন ব্যাপারটা, বুঝেন ভাই, ধরবেন ছুইবেন লাইরা সাইরা যেমন খুশি তেমন করে দেখবেন ভাই, কোনো সমস্যা নাই। কিন্তু বোঝেন তো, একটা জিনিস জোগাড় করতে আমার অনেক কষ্ট হয়, আর এখন তো আগের যুগ নাই, টাকা পয়সা ছাড়া কেউ রাজি হতে চায় না ভাই। সেই জন্য কইতেছি টাকা পয়সা থাকলে ভাই দেন কিছু, দ্রুত কাম সেরে চলে যান ভাই।
ভাই, মাল তো বুড়ি মনে হচ্ছে, চলেন চলে যাই।
ভাই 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 আপনারা যা ধারণা করতেছেন ব্যাপারটা তা না, জিনিস একেবারে খাসা ভাই। আমি নিজে পর্যন্ত হাত দিয়ে শুয়ে দেখে নাই, এই জিনিস আগে কেউ শুয়ে দেখে নাই ভাই, নতুন আসছে বুঝছেন। আর সে কিন্তু এই পথের পথিক না, সে বিপদে পড়ে এই পথে নামছে। জিনিস একেবারে ওই বকনা গরুর মতো হাত দেওয়ার সাথে সাথে লাফায় লাফায় উঠতে ভাই, লাফায় লাফায় উঠতে ভাই, দেখবেন বলে উঠতে ভাই।
ভাই এই লাইনে আমি নতুন না, বোঝেননি? বহুতবার এসব করেছি, যতবার টাকা অ্যাডভান্স দিছি ততবারই ঝামেলা হয়েছে। কোনো অ্যাডভান্স ম্যাডভান্স হবে না, আগে কাজ পরে টাকা।
কি বলেন ভাই, এই রাজু ভাই তো আছে নাকি?
ভাই আমি কি আপনার সাথে?
ভাই বংশীয় ঘরের মেয়ে ভাই, এই মাত্র ক্লাস নাইনে পড়ে, মানে আপনি গেলেই বুঝবেন যে জিনিস কি রকম টাইট ভাই। একবার যদি আপনি যান ভাই, বারে বারে যাওয়ার জন্য আপনি খালি আকু পাকু আকু পাকু করবেন ভাই, চাইয়া দেখেন।
শোনেন, আগে ফিফটি পার্সেন্ট দেবো, পরে ফিফটি পার্সেন্ট হলি হোক, না হলে বলেন আমরা চলে যাচ্ছি।
এই চুমকি শোন, ওরা বুঝছিস এই কাজের আগে ওরা ফিফটি পার্সেন্ট দেবে, হ্যাঁ, আর কাজ শেষে ওরা ফিফটি পার্সেন্ট দেবে। শোন, দরকার হয় এই কাজে আমার কোনো কমিশন লাগবে না, না বুঝলি, কোনো কমিশন দিতে হবে না, তুই পুরোটাই নিস। ওই কাজের শেষে একেবারে শেষে একবারে সগুনের শেষে ওই আমার খালি একবার একটুখানি দিস, বুঝলি?
লুচ্ছা বেটা, জীবনও ভালো হইলেন না। তুই চাইলে তুমি এমনিই তোরে দি। কতদিন ধরে কইতেছি চল বিয়ে করি বিয়ে করি, তা তো করবা না, খালি ফাও খাওয়ার ধান্দা না।
হে চুমকি, তুই কি করে ভাবলি তোর মধ্যে একটা বাজারে মাইয়ারে আমি বিয়া করব, এই রাজু বিয়া করবে? তুই কি করে ভাবলি এটা?
বাজারে মাইয়া দালালি করবা, ফাও খাইবা, আর বিয়া করতে কইলেই যত সমস্যা না। যা পঞ্চাশ পার্সেন্ট লয় আয়, আমি রেডি হইতাছি। আসুন, ওই কচিটারে আগে পাঠাইবি।
Thank you Chumki. হুম ভাই ফিফটি পার্সেন্টই দেন, কাম শুরু করেন।
ভাই ফিফটি পার্সেন্ট তো দেবো, আমরা তো কথা কাজে এক রাখার লোক, বুঝেছেন না? যে যাবে তারটা আগে, একজন একজন করে ফিফটি।
আরে ভাই ভেজাল করে নে, একবারে টাকাটা দিয়ে দেন, সময় খুব কম ভাই, এইসব কাজে দেরি করা যাবে না তো।
ওরে ভাই, আপনি তো গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন, আমরা তো ভিতরে যাব, যখন যাব আপনাকে দিয়েই যাব, আর হবে না।
হ্যাঁ আগের সন্ধ্যা। আচ্ছা ঠিক আছে, তাহলে এক নম্বর থেকে শুরু করা যাক।
এক নম্বর থেকে মানে আপনার কি আমার কোনো মানুষই মনে হলো না? আমি সিনিয়র, আমি সবার আগে যাবো, ওরা ছোট ভাই, ওরা পরে যাবে।
আপনি সিনিয়র জন্য ভাই, আপনি সবসময় যাবেন।
ভাই আমরা জুনিয়র ভাই, আমাদের ঠিক আছে ভাই।
তোরা পোল্ট্রি নিচ্ছিস, দাঁড়া।
আরে ভাই আপনারা যদি এরকম যাওয়া নিয়ে ঝগড়া করেন তাহলে কে যাবেন? আচ্ছা দরকার নেই, আমি একটা পদ্ধতি আবিষ্কার করছি ভাই, সেই পদ্ধতিতে যে লটারিতে বাইতে যাবে ভাই সে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাই হোক, লটারি করেন।
ও ঠিক আছে ভাই, ধরেন আপনি দাঁড়িয়ালা ভাই, আপনি মিস বাতিল, আপনি বাতিল। কাম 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 কাম।
আমি আগে
ওরে রাজু ভাই, কাজ কি শেষ নাকি ভাই? আমি কখন যাবো? এই রে পাই কি ঘটনা পাই, আরে কাম কেবল শুরু হয়েছে, বেটার মাথা গরম হয়ে থাকে। আরে সিরিয়ালে থাকে ভাই, ভাই, ভাই। আরে সিরিয়ালে থাকে না, চুপ কর, এত জোরে কথা কইন না, এমনি খুব লুকায় সুপায় কাম করতেছে।
এই মিয়া কথা কম বলবেন, সিরিয়ালে এখানে চুপ করে বসে থাকবেন। আমরা তিনজন রয়েছে আগের থেকে, দেখতে পাচ্ছেন না মেজাজ এমনি কড়া, আমার যাওয়ার কথা ছিল আগে।
হ্যাঁ এরা সিরিয়াল পাইতেছে না, উনি দেশে আর কি সিরিয়াল। আরে ভাই
আমি কিন্তু আগে আপনাকে বলছি ভাই।
চুপ করে থাকেন, কথা বহুত লোকের সাথে হয়েছে, এখন আমি খুব ঝামেলার ভিতরে আছি। আস্তে কথা কন এটা ভাই।
হ্যাঁ ভদ্রলোক, কি হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ শোনেন ভাই, এখানে আমরা একটা দলীয় মিটিং করতেছি, তাই তো?
এখানে আমরা মিটিং করছি, আপনি কি হ্যাঁ।
আমরা দলীয় মিটিং করতেছি। ও হচ্ছে ঢাকা উত্তরের যে সভাপতি, তার ডাইন হাত, আর এ হচ্ছে কেন্দ্রীয় নেতা সবুজ ভাইয়ের বাম হাত।
আর আপনি হচ্ছেন সকল ভাইয়ের মাঝখানের হাত, তাই না?
বুঝতে পারছেন, একদম জ্ঞানী মানুষ আপনার। কিন্তু এ কি লাগাইছেন আমার এটা? আপনি কে? আপনার পরিচয়টা বলেন।
আমি কে আমার পরিচয়টা পরে। আপনারা যেসব অপকর্ম করতেছেন না, আপনাদের লজ্জা হয় না, কিন্তু লজ্জা হয় আমার। হ্যাঁ ভদ্রলোক, এটা আপনার অফিস? হুম, বাড়িতে বউর কাছে বলে আসছেন যে আপনি অফিসে যাচ্ছেন, আর আপনি কি করতেছেন? বউকে ফাঁকি দিয়ে একটা অবৈধ কাজ করতেছেন এখানে এসে। হ্যাঁ ছেলে, এটা তোর ভার্সিটি। বাবার কাছে বলে আসছে যে তুমি ভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছ, এটা তোমার ভার্সিটি। আর এই ভদ্রলোক, চেহারা তো নুরানি, বলে আসছেন যে আপনি কক্সবাজার যাচ্ছেন ফ্যামিলির কাছে একটা বিশেষ মিটিং, আর এখানে এসে নষ্ট আমি করতেছেন না? কেন কেন এই অপকর্ম?
পেট পেটের দায়ে।
বাহ, সহজ উত্তর দিয়ে দিলি পেটের দায় না? প্রত্যেকটা পতিতাকে প্রশ্ন করলে সেই একই উত্তর দেয় যে পেটের দায় potita বৃত্তি করি। যে পেট চালাতে পারবি না সে পেট রেখে কি দরকার, কেটে বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দে। potita বৃত্তি করার চেয়ে ভিক্ষা করা উত্তম। তোর মতো একটা মেয়ে চাইলে কাজ করে খাওয়া খাইতে পারে, বাসা বাড়িতে বুয়ার কাজ করতে পারে, গার্মেন্টসে চাকরি করতে পারে। নিজের ইজ্জত সম্মান বাঁচিয়ে রাখার জন্য যত ছোট কাজ হোক সেই কাজটি করে খা। তোর মা দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করেছিল, বুকের দুগ্ধ খায় বড় করেছিল। সেদিন যদি তোর মা জানতো বড় হয়ে তার মেয়েটি potita বৃত্তি করে খাবে, ঠিক সেদিন তোর মা তোর মুখে লবণ দিয়ে তোকে মেরে ফেলতো। যে ভাই তোকে কাঁধে নিয়ে স্কুলে নিয়ে গিয়েছে, সেই ভাই যদি জানতো যে তার বোন বড় হয়ে potita বৃত্তি করবে, তাহলে সে ভাই তোকে গলা টিপে হত্যা করত। যে বাবা তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, সেই বাবা যদি জানতো তার মেয়ে হাজার হাজার মানুষের বিনোদনের খোরাক হবে, নিশ্চয় সেই বাবাও তোকে বড় করতেন না। এগুলো হচ্ছে অজুহাত। প্রত্যেকটা potita মেয়ের এগুলো হচ্ছে অজুহাত যে পেটের দায়ে তারা এই potita বৃত্তি করে। আমার মনে হয় যথেষ্ট হয়েছে, এর চেয়ে বেশি ভালোভাবে বোঝানোর সাধ্য আমার নেই।
আমি সহজে এই পথে আসিনি। আমি চাকরির খোঁজে অনেক অফিসে গিয়েছি। যে অফিসে গিয়েছি সেই অফিসে সেই বস আমাকে খারাপ প্রস্তাব দিয়েছে। যার কাছে কাজের জন্য গিয়েছি সে আমাকে খারাপ প্রস্তাব দিয়েছে। একটা সময় আমি এই পথে আসতে বাধ্য হয়েছি। তবে এটা সত্যি কথা, আপনি যেটা বলেছেন, একটা মেয়ে এই পথে না আসলেও ভালো পথে ইনকাম করে সে চলতে পারে। ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজকের পর থেকে আমি ভালো হয়ে যাব, আমি আপনাকে কথা দিচ্ছি। আপনি আমার বড় ভাইয়ের মতো কাজ করেছেন, আপনি আমাকে অনেক সুন্দর উপদেশ দিয়েছেন। আজকে থেকে আপনি আমার ভাই। কিন্তু ভাই, আমার একটা অনুরোধ আছে।
কি?
আপনি যে আমার চোখ খুলে দিলেন, আপনি যে আমার এত বড় উপকার করলেন, আমি তো আপনাকে দেখলাম না। আপনি আপনার মুখের মাস্কটা যদি একটু সরাতেন, আমি আপনাকে দেখে একটু ধন্য হতাম যে কে আমাকে এই খারাপ পথ থেকে, অন্ধকার জগৎ থেকে আলোতে নিয়ে আসলো, কার জন্য আমি এই আলোর জগতে আসলাম।
সত্যি কি আমার মুখ দেখতে চাস?
হ্যাঁ ভাইয়া।
<laughs>